আজকে আমরা ভালো একটা ফল নিয়ে আসছি। এখানে মরিচ, শুকনো মরিচও নিয়েছি, এখানে লবণও আছে। বানাবো আর কি, ভর্তা বানাবো। এই যে খুললাম, দাঁড়াও, পানি হয়ে গেছে দি, ফ্রিজে রাখছিলাম। ডৌয়া ডৌয়া এই ফলটা অনেক চেনেই না, অনেক বাচ্চারা দেখছে অনেক চেনে না এই ফলটা। ফ্রিজে রাখার কারণে এই যে পানি জমে গেছে বড়।
এইটাই বানাও, এইটাই বানাও, এইটাই বানাও।
দেখেন, এই যে দেখছেন ডৌয়া, এটা হুম ডৌয়া খাইতে কে কে পছন্দ করেন? আমি আসলে পছন্দ করি। একটা সময় কালা ডৌয়া খাইতাম না, যখন গ্রামে যখন থাকতাম আর কি, গাছের নিচে যখন ডোয়া বর্ষার সময় পড়ে থাকতো, তো বৃষ্টির সময় মাছি ভ্যান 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 করতো, হুম দেখতে ভালো লাগতো না। ফ্রিজে রাখছিলাম, ফ্রিজে রাখে নরম হয়ে গেছে একটু বেশ। একটাই বানাই বসছে। হ্যাঁ, আমার ডোয়া বাসা কমপ্লিট। এখন মরিচ, শুকনা মরিচ দিয়া ডলবো আর কি। ডলার পরে একটু লবণ লই, লবণ বেশি লাগবে একটু, দেখি কিরকম খাই বোঝা যাবে। মানে মরিচ কি আরো লাগবো? দেখো
না।
খাইয়া টেস্ট করে দেখি কিরকম লাগে।
আসলে খুব টেস্ট হয়েছে, অনেক মজা পেলাম। বছরে প্রথম খাইলাম তো এবছরে, এক এক খাওয়া হয় না, এবছরে প্রথম আর কি। শুকনো মরিচে খাইতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।